জামাত ইসলামী করো, এটা আল্লাহর দেখার বিষয় নয়। চরমোনাই করো, এটা দেখার বিষয় নয়। আপনি 100টা চিল্লা দিয়েছেন, এটা কোনো আল্লাহর দেখার বিষয় না। আপনি বিএনপি করেন, এটা আল্লাহর দেখার বিষয় না। আপনি পালাতক আওয়ামী লীগ করেন, এটা আল্লাহর দেখার বিষয় নয়। আপনি জাতীয় পার্টি করেন, এটা আল্লাহর দেখার বিষয় নয়। কলেজ স্কুল ইউনিভার্সিটিতে পড়েন কিংবা বুয়েটে পড়েন অথবা মেডিকেলে পড়েন, এটা আল্লাহর দেখার বিষয় নয়। নারী কিংবা পুরুষ হন, ধনী কিংবা গরিব হন, এটা আল্লাহর দেখার বিষয়। আল্লাহ বলছেন আমার কোরআনের ব্যাপারে আমি সবাইকে ধরে ধরে জিজ্ঞাসাবাদ করব। এই প্রশ্নের জবাবের জন্য হলেও এই রকম তাফসীরুল কোরআন মাহফিলে আসা দরকার, কোরআন বোঝা দরকার, কোরআন অনুযায়ী আমল গঠন করা দরকার। আর না হলে মহা ধরায় পড়ে যাব আমরা। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ও নবী, আমি যে তোমাকে কোরআনের মতো নিয়ামত দিলাম, এই কথা মানুষকে জানাই দাও। সুবহানাল্লাহ বলেন। এজন্য নবীকে আল্লাহ তাআলা কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার মিশন দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সেই নিয়ামতের নাম হলো কোরআন। পরকালে আল্লাহ কোরআন সম্বন্ধে জিজ্ঞাসা করবেন। দুইটা কথা বলি, আমি আমার মূল আলোচনায় ঢুকে পড়ছি। এই কোরআনের এই নিয়ামতের পক্ষে যারা থাকবে, কোরআন তাদের পক্ষে আল্লাহর সামনে সুপারিশ করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরে কোরআন তেলাওয়াত, ফজরের কোরআনের আওয়াজ কিয়ামতের দিন বান্দার জন্য আল্লাহর পক্ষে সাক্ষ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। এই কোরআনকে যারা সামনে রেখে তাদের জীবন চালাবে, কোরআন যা বলেছে সে সেইটা করে, কোরআন যা করতে নিষেধ করেছে তা সে করে না। কোরআনের সাথে যাদের জীবন চলবে, মৃত্যু ব্যক্তি, এই ব্যক্তি কবরে যেতে দেরি, কোরআন তার সামনে সামনে যেতে থাকবে। জান্নাতে না পৌঁছানো পর্যন্ত কোরআন তাকে একা ছেড়ে চলে যাবে না। ওয়ামান জাআলাহু খালফা জহরিহি সাকাতাহু ইলান নার। আর কোরআনের মাহফিল ছেড়ে, কোরআনের আয়োজন ছেড়ে, কোরআনের কথা ছেড়ে, কোরআনের দাবি ছেড়ে যারা অন্য পথ এবং মতে দৌড়বে, কোরআন তাদের পেছন দিক থেকে ধাওয়া করবে, নিশ্চিত জাহান্নামে না ফেলে কোরআন তার পিছু ছাড়বে না। শুধু তাই না, সুপারিশ করবে কোরআন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল হবে। আল্লাহু আকবার। আপনারা কোরআনকে বিপক্ষে দলিল বানাবেন না পক্ষে দলিল বানাবেন? সত্যি সবাই পক্ষে দলিল বানাতে চান? তাহলে পক্ষে দলিল বানালে কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। যারা কোরআনকে পক্ষে দলিল বানাতে চান তারা দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান।
হাত উঁচু করে রাখুন, আল্লাহ দেখুক। রহমতের কোটি কোটি ফেরেশতা আপনাদেরকে ঘিরে ধরেছে। আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের পক্ষে বানিয়ে দাও। সবাই বলেন আমিন। কোরআনকে আমাদের পক্ষ বানিয়ে দাও। হাত নিচু করেন। কোরআনকে যদি পক্ষে পরকালে পেতে চান, দুনিয়ায় থাকতে হবে কোরআনের বিপক্ষে না পক্ষে? দুনিয়ায় যারা কোরআনের পক্ষে, পরকালে কোরআন তাদের পক্ষে সুপারিশ করবে, ঠিক না? এজন্য আওয়াজ দিয়ে একটা স্লোগান দেন, সাক্ষী থাকুক আসমান জমিন, বলেন কোরআন আছে যেখানে। হয় নাই আওয়াজ, হয় নাই, আরেকটু জোরে। দুনিয়া আখেরাতে আলোকিত জীবনের জন্য কণ্ঠ ছেড়ে দিয়ে সবাই পড়েন, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেই দলে, কোরআন নাই সে দলে। শুধু তাই না, আল্লাহর নবী কিয়ামতের দিন সুপারিশ করবেন, কোরআনও সুপারিশ করবে, কিন্তু কোরআনের বিপক্ষে যারা, কোরআন তাদের বিপক্ষে মামলা করবে। ওয়ায়াকুলুল কুরআনু ইয়া রাব্বাল আলামিন ইন্না আবদাকা হাদা ইত্তাখাদানি মাহজুরা ফাকদি বাইনি ওয়া বাইনাহু। আমার এই কথাগুলো ইথারে ইথারে প্রত্যেক মোমেন মোমেনার কানে পৌঁছে দাও হে আল্লাহ। আল্লাহর নবী বলেছেন, এই কোরআনের বিরুদ্ধে যারা যাবে, কথায় কাজে আমলে চিন্তায় দর্শনে, কোরআন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ এই তোমার সেই বান্দা যে দুনিয়ায় আমাকে পড়ে নাই, আমাকে ধরে নাই, আমার মাহফিলে বাধা দিয়েছিল, এরকম জালেম তুমি দুনিয়ায় দিয়েছিল, ঠিক কিনা বলেন? যারা কোরআনের কথা বলতো তাদেরকে ধরে ধরে জেলে দেওয়া হতো, মাইকটা সামনে থেকে ছিনিয়ে নেওয়া হতো। আল্লাহর কোরআনের পাখিকে জেলের প্রকোষ্ঠে 23-13টা বছর ঢুকিয়ে রাখার পরে বিশ্বের শ্রেষ্ঠতম মুফাসসিরে কোরআন শেষ পর্যন্ত জেলে ঢুকাইয়া বিষ ক্রিয়ার মাধ্যমে তাকে মৃত্যু নিশ্চিত পর্যন্ত করেছে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবকে এই জালেমরা, ঠিক কিনা বলেন? মহাপরীক্ষার সম্মুখীন তোমরা, কেউ তোমাদেরকে খেদায় নাই, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করার পরিণতি তোমরা ভোগ করতেছ। এবার খেয়াল করুন, নবী কোরআন মামলা করবে, কোরআনের বিপক্ষে যারা তাদের বিরুদ্ধে। এমন কি নবীজিও বলবেন, অকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওয়াল্লাহ, এ আমার সেই উম্মত যে দুনিয়ায় কোরআনটা পড়ে নাই, কোরআন ধরে নাই, কোরআন অনুযায়ী চলে নাই। অপরদিকে নবীজি বলেছেন কবরেও প্রশ্নের সব জবাব দিয়ে দিবে কোরআন। সুবহানাল্লাহ বলেন। আমরা কি কোরআনকে বিপক্ষে নেব না পক্ষে নেব? কোরআনকে ত্যাগ করব না ভালোবাসবো? কোরআনকে ভালো যদি বাসি, আমাদের জীবনের চেয়ে কোরআনকে বেশি ভালোবাসবো না কম ভালোবাসবো? জীবনের চেয়ে বেশি। টাকা পয়সার চেয়ে কম না বেশি? বেশি। আমাদের ধন সম্পদের মায়া বেশি না কোরআনের মায়া বেশি?